আপনার নাম?
মোহাম্মদ রাব্বি হোসেন।
এই যে খামারটা ডুবে গেছে, এটা আপনার খামার?
জি।
কিভাবে এটা ডুবলো, কিভাবে?
পানিতে ডুবে গেছে।
কালকে অতিবৃষ্টিতে।
জি।
খামারটা কি নিচু ছিল অনেক?
না, নিচু নাই, এখানে কোনোদিনই পানি ওঠেনি, এই প্রথম।
তাই?
জি।
আপনার কত হাজার মুরগি ছিল?
1400।
1400? সব মারা গেছে?
জি, কিছু বেঁচে আছে, হয়তো 200-250 পিস হবে।
তাই? আর একটু দেখি কি অবস্থা। আপনার তো অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
জি, আমার অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে। প্রায় 1400 মুরগি সবগুলাই মারা গেছে। তাই এখন আমার
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 3 থেকে 3.5 লাখ টাকার মতো।
তাই?
ক্ষতি। এখন তো আমি আর্থিকভাবে খুবই সংকটের মধ্যে পড়ছি। এখন যদি কোনোভাবে কোনো হেল্প পাইতাম, সহযোগিতা করা যেত, তাহলে আমার খুব উপকার হতো।
কার কাছ থেকে সহযোগিতা চাচ্ছেন? সরকারের কাছ থেকে?
জি, আর্থিকভাবে সহায়তা।
ঠিক আছে, আমরা দেখব যেন আপনি আর্থিকভাবে সহযোগিতা পান। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর দুর্গাপুর উপজেলার কালীগঞ্জ গ্রামে এই ভাইটির মুরগির খামার আজ পানিতে, কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে ডুবে গেছিল। ডুবে যাওয়ার ফলে তার খামারে যত মুরগি ছিল সবগুলো মারা গেছে। তিনি একজন তরুণ মানুষ, তরুণ উদ্যোক্তা। তার এত বড় ক্ষয়ক্ষতি আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, তাকে যেন সরকারিভাবে কোনো প্রণোদনা দেওয়া হয়। আমরা তার খামারটি একটু আপনাদেরকে দেখাই। এই যে এইটা হচ্ছে তার মুরগির খামার। পুরো খামার একদম পানিতে ডুবে গেছে। যা ছিল সব ডুবে গেছে না?
জি জি, সবগুলো ডুবে গেছে। প্রায় এক হাঁটু পানি, হঠাৎ করে পানি ঢুকে গেছে, বুঝতে পারি না।
তাই?
জি।
প্রায় এক হাঁটু পানি। এই পাশে কি পুকুর কিংবা কোনো নালা ছিল নাকি?
হ্যাঁ, ছোট একটা ছিল, কিন্তু কোনোদিন এখানে পানি ওঠে না।
পানি ওঠে নাই, এইবারই প্রথমে।
এবারই প্রথম।
আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, এই ভাইটিকে যেন সরকারি সাহায্য সহযোগিতা, সরকারি প্রণোদনা প্রদান করা হয়। এইটাই স্থানীয় সহ এখানকার সকলের দাবি।